আপনি একজন প্রচারক হতে পারেন, ইভেঞ্জেলিস্ট হতে পারেন, পাস্টর হতে পারেন, মিশনারি হতে পারেন, ফাদার। আর আপনি যদি প্রৈরিতিক বিশ্বাস সূত্র সম্পর্কে না জানেন, তাহলে সেটি অনেক লজ্জার বিষয়। আজকে আমরা জানব প্রৈরিতিক বিশ্বাস সূত্র আসলে কী। আমরা এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছি প্রৈরিতিক বিশ্বাস সূত্র, ব্র্যাকেটে লেখা রয়েছে বহু শতাব্দী যাবৎ ইহা প্রচলিত হইয়া আসিতেছে। আমি ঈশ্বরে বিশ্বাস করি, স্বর্গ ও পৃথিবীর সৃষ্টিকর্তা সর্বশক্তিমান পিতা। আমি তাহার একজাত পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টে বিশ্বাস করি, যিনি পবিত্র আত্মা দ্বারা গর্ভস্থ হইলেন, কুমারী মরিয়ম হইতে জন্মিলেন, পন্তীয় পিলাতের সময়ে দুঃখভোগ করিলেন, ক্রুশ বিদ্ধ হইলেন, মরিলেন ও কবরস্থ হইলেন, পরলোকে নামিলেন, তৃতীয় দিবসে মৃতদের মধ্য হইতে পুনরায় উঠিলেন, স্বর্গে আরোহণ করিলেন এবং সর্বশক্তিমান পিতা ঈশ্বরের দক্ষিণ পার্শ্বে বসিয়া আছেন। তথা হইতে জীবিত ও মৃতদের বিচার করিতে আসিবেন। আমি পবিত্র আত্মায়, পবিত্র বিশ্বব্যাপী মণ্ডলীতে, বিশ্বাসীর সহভাগিতায়, প্রভুর ভোজ, পাপমোচনে, শারীরিক পুনরুত্থানে ও অনন্ত জীবনে বিশ্বাস করি। আমেন। ইহাই প্রৈরিতিক বিশ্বাস সূত্র। সুতরাং এটা যদি আমরা পারি মুখস্থ করতে, তাহলে খুব ভালো হয়। যদি সম্ভব হয় আমরা এটাকে চোখ বন্ধ করে মুখস্থ করে বলার চেষ্টা করব। কেমন লাগলো জানাতে ভুলবেন না। যদি আপনি এই ভিডিওটির মাধ্যমে উপকৃত হয়ে থাকেন, অবশ্যই পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।